ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিস্ট্রি নেই, চারটা চাকা নতুন, নতুন পেপার। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লাখ চল্লিশ হাজার টাকা।
দশ।
আল্লাহ, এবার কি ইন্টারভিউ নিবো গো আল্লাহ। এই দেখেন নতুন ইঞ্জিন, নামানোর থেকে সিএনজি করা, এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই। Beige interior, Android player, A C vintage L selection, Sprinter. হ্যাঁ,
মাশাআল্লাহ
আর এই গাড়িটার দাম মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, একবার ফ্রেশ।
মাশাআল্লাহ। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
প্রিমিও এক্সিওর একটা ইঞ্জিনের দাম কিন্তু এক লাখ ত্রিশ দেড় লাখ টাকার মতো, ঠিক আছে।
আরে বাবা,
এই যে এই পাটটা, এটার দাম মাত্র ছয় থেকে সাত হাজার টাকা। এই যে আপনি লাইট সহ এগুলো যা দেখতেছেন সব সহ ছয় থেকে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এলিয়ন প্রিমিওর একটা ব্যাকলাইটের দাম মিনিমাম আপনার থেকে ত্রিশ হাজার টাকা নিবে, একটা বোনাটের দাম পাঁচচল্লিশ হাজার টাকা নিবে। তো দামটা কোথায়? দুইটা ব্যাকলাইটের দাম মাত্র সাত হাজার টাকা। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো লাখ চল্লিশ, তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লাখ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ, তেরো লক্ষ নব্বই নব্বই
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
তেরো লক্ষ।
ওই পাশে যে প্রিমিওটা দেখেছি সেম, তাই না আমি সাহেব? দেখেন, ও বাবা, এই সাইডটা আসেন, চাকাগুলো আমরা ভালো আছে। পুরা গাড়িতে পুরা গাড়িতে একটা সমস্যা আছে, এটা রেঞ্জ একটা ফাটা আছে, এটা আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আর কোথাও কোনো কিছু পাবেন ইনশাআল্লাহ। অনেক গাড়ি দেখাইছেন, আমিও তো অনেক লাইভে আসছি, অনেক কি এমন একটা দেখানো হয়েছে কোন সময়, এক পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি ভাইয়া,
এটা শুধু তাই না, জাপানি মাল।
জাপান,
হ্যাঁ, এটা কিন্তু হোন্ডা ফিট আর এস প্যাকেজের একটি গাড়ি। কেউ দেখছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এবার প্রথম দেখলাম। ফিট অনেক দেখছি, কিন্তু এমন ফিট একটাও দেখিনি, ঠিক আছে।
এত সুন্দর,
অনেক সুন্দর একটা গাড়ি এটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। একটা জিনিস আপনাদের আসলে ক্লিয়ার করা হয় নাই, আসলে আমার পুরা নাম হচ্ছে মোহাম্মদ আনসারুল ইসলাম রাসেল, ঠিক আছে।
আমি নিজেও জানি না ভাই।
মোহাম্মদ আনসারুল ইসলাম রাসেল, এটা অনেকেই জানে না, কিন্তু কার্ডের উপর কিন্তু এটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাই রাসেল নেমে জানে, কিন্তু আমার পুরো নামটা হচ্ছে আনসারুল ইসলাম। হ্যাঁ, আমার সব কিছুতে সব কিছুতে কিন্তু আনসারুল ইসলাম। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। তবে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে যেসব ভাইরা আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ আমি জানি একটা ভিডিও দেখতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ধৈর্যের ব্যাপার হয়। অনেক ভাই স্কিপ করে, অনেক ভাই পুরাটাই দেখে, কিন্তু স্কিপ না করি, কারণ এখানে যে গাড়িগুলো আছে আমি এখানে দশটার মতো গাড়ি দেখাবো। আপনি যদি স্কিপ করে টেনে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা খুঁজছেন সেটা কিন্তু মিস করতে পারে, মিস হয়ে যেতে পারে, আমার সম্ভাবনা এমন হয়, আমিও দেখছি আর কি।
পারে।
তো যাই হোক, আপনারা অবশ্যই এই জিনিসটা করবেন না। আর এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বিডি কার পয়েন্ট আমার একটি চ্যানেল আছে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে গরিব অসহায় যারা আছে তাদেরকে সহযোগিতা করার আমার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে যে গাড়িগুলো থাকবে তার ভিতরে প্রথম যে গাড়িটি, তো এটা ইয়ারিস বেলটা। এটার ব্যাপারে আসলে গুণগান গায়ে লাভ নাই, এটা একটা চমৎকার গাড়ি। আপনি দুই হাজার দশের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, কালারটাও কিন্তু অনেক চমৎকার। দশের মডেল, সতেরো তিরিশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিস্ট্রি নেই, চারটা চাকা নতুন, নতুন পেপারস, ঠিক আছে। নাম্বার প্লেটগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস। আর এই গাড়িটা একটা এই আছে, সেটা হচ্ছে আপনি নিউ শেপে, যেমন এলিয়ন প্রিমিয়র একটা কিন্তু ভাব এই গাড়িটার ভিতরে আছে, যে কোনো জায়গায় যাবেন এটার ভিতরে কিন্তু আলাদা একটা যে কোনো জায়গায় প্রেজেন্ট করতে পারবেন, এই জিনিসটা এই গাড়ির ভিতরে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ইঞ্জিনটা তেলের গাড়ি। হ্যাঁ, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু এখন পর্যন্ত করা হয় নাই, ঠিক আছে। এই দেখেন সাইডগুলা, চারটা চাকাই নতুন, হ্যাঁ নতুন চাকা পাচ্ছেন, ঠিক আছে।
Original glass,
আর এসিটাও কিন্তু চমৎকার ঠান্ডা হয়, হ্যাঁ। আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, এতে আপনার ভিতরে বসলে আলাদা একটা ফিল আসবে, ঠিক আছে। হ্যাঁ,
all option auto. Octane দিবেন ভাইয়া?
অকটেন ড্রাইভ,
টোটালি অকটেন দিবেন।
টোটালি অকটেন ড্রাইভ, ঠিক আছে। আর এটা তো অনেক জায়গা কিন্তু ভাই, এর বেলটা আমি পিছনটা একটু দেখাই দিই, ভিতরটা দেখেন প্রচুর জায়গা কিন্তু। আপনি সিএনজি দিয়ে এলপিজি তো করেন, তারপরেও কিন্তু অনেক এই জিনিসগুলো দেখেন, ঠিক আছে। প্রত্যেকটা লাইট কিন্তু জাপানি ভাই, এই দেখেন প্রত্যেকটা লাইট জাপানি, ঠিক আছে,
জাপানের এটা অরিজিনাল গ্লাস দেখেন,
অরিজিনাল অরিজিনাল গ্লাস।
এই যে ভিতরে ইন্টেরিয়র দেখেন, আলহামদুলিল্লাহ all option auto,
হ্যাঁ, all option auto, all option তো বেজ ইন্টেরিয়র, হ্যাঁ।
beige interior, right, okay. এবং গ্লাস, এই চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ।
চারটা চাকায় নতুন, নতুন পেপারস, হ্যাঁ। সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার আছে। আর এই গাড়িটির এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লাখ চল্লিশ হাজার টাকা, দশ লাখ চল্লিশ।
দশ লাখ চল্লিশ, দশ লাখ চল্লিশ। কি থাকছে রাসেল ভাই?
A C vintage L selection, model nineteen ninety seven, registration দু হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসি, এক পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা গাড়ি, ইঞ্জিন স্টার্ট দিলে সাউন্ড বোঝা যাবে না। নতুন ইঞ্জিন লাগানো হয়েছে, এখন পর্যন্ত কি কাগজ উঠানো হয় নাই, ঠিক আছে, একবারে ফ্রেশ।
এই খোলো দেখি ইঞ্জিনটা খোলো, বনাটা খোলো দেখি।
আল্লাহ, এবার কি ইন্টারভিউ নিবো গো আল্লাহ। এই দেখেন নতুন ইঞ্জিন, নামানোর থেকে সিএনজি করা, এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই, ঠিক আছে। আর মেন সমস্যা হচ্ছে কি আমাদের আসলে মানুষজন কম, বুঝছেন, দেখেন এই ধুলাবালি কিভাবে পড়ে আছে, ঠিক আছে, সমস্যা হয়ে গেছে আর কি।
এই যে দেন চাকাগুলা,
দেখেন একবারে ফ্রেশ আছে, আর ভিতরটা দেখলে তো প্রাণটা জুড়াই যাবো ভাই, ঠিক আছে। দেখেন বেজ ইন্টেরিয়ার, এন্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে, কোথাও এক ইঞ্চি কোনো সমস্যা নাই,
মাশাআল্লাহ, all option auto, hand rester আছে, সব আছে
armrest headrest সব কিছু কিন্তু আছে। A C saloon L selection, A C vintage L selection Sprinter, হ্যাঁ।
মাশাআল্লাহ।
আর এই গাড়িটার দাম মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ পঁচানব্বই, সিএনজি করা।
ছয় লাখ পঁচানব্বই, সিএনজি করা আছে। হ্যাঁ, এরপর থাকছে
এরপর আসছে আপনার নিশান ব্লুবার্ড, এটার মডেল হচ্ছে দুই হাজার কত
ছয় না সাত,
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, তেলের গাড়ি, উনত্রিশ সিরিয়াল, চারটা চাকা নতুন, পেপারস নতুন, ঠিক আছে।
দশের
দেখেন গ্লাসগুলো দেখেন একবারে ফ্রেশ, ভিআইপি লাইট আছে, দেখেন গ্লাসে যে আপনার ইয়ে সেটা সব কিছুই কিন্তু আছে, ঠিক আছে।
ভিআইপি লাইট আছে মাশাআল্লাহ, দেখছেন ওয়াও,
আপনার চাকাগুলো কিন্তু নতুন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে না?
হ্যাঁ, ভিতরটা দেখেন ভাই,
অকটেন দিবেন ভাই?
অকটেন ডিমান্ড
মাশাআল্লাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
একবার ফ্রেশ,
স্পেস তো অনেক বেশি ভাই, বড় ভাই স্পেস ভরপুর।
প্রিমিয়র থেকে মজা পাবে বেশি। আপনি কি দেখতেছেন এদিকে? একটা কিছু হবে আর কি।
ডান না বাম?
ডান।
এই ভালো খবর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় ভালো রাখছে। আল্লাহ তাআলা তো ওইটাকে একদম ইজি করে দিছে, যা চায় তার থেকে আল্লাহ তাআলা বেশি বেশি দেয়। শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, নাহলে তিন বছরের সম্ভব ছয়টার থেকে চল্লিশটা আল্লাহ করাইছে। ঠিক আছে, খুব মানে আমি
এই এই শোরুমটার বয়স কত?
এর তো মে মাসে দুই বছর হবে,
এটা তো এক বছর। এটা নেই, এটা দুই বছর হইব।
মে মাসে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো বন্ধুরা এই গাড়িটার মডেলটা আমি আবারও বলছি, ছয়ের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি। অনেক ভাই মানে প্রিমিয়র কেনার স্বপ্ন দেখতেছেন, আর অনেকেই জানেন কিনা যে মানে মনে করেন যে নিশান মানেই কিন্তু দাম অনেক বেশি। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি, একটু সময় নিন। এই গাড়ির ইঞ্জিনটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনি এলিয়ন প্রিমিও এক্সিওর একটা ইঞ্জিনের দাম কিন্তু এক লাখ ত্রিশ দেড় লাখ টাকার মতো।
আরে বাবা,
ঠিক আছে, এই যে এই পাটটা এটার দাম মাত্র ছয় থেকে সাত হাজার টাকা। এই যে আপনি লাইট সহ এগুলো যা দেখতেছেন সব সহ ছয় থেকে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এলিয়ন প্রিমিওর একটা ব্যাকলাইটের দাম মিনিমাম আপনার থেকে ত্রিশ হাজার টাকা নিবে, একটা বোনাটের দাম পাঁচচল্লিশ হাজার টাকা নিবে। তো দামটা কোথায়? দুইটা ব্যাকলাইটের দাম মাত্র সাত হাজার টাকা, দুইটা হেডলাইটের দাম সাত হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এগুলো যাচাই করে তারপরে নেবেন, সমস্যা নাই। এটা চাপা না, এটা বাস্তব যেটা সেটা আপনাদের বললাম। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, তেরো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
তেরো লক্ষ পাঁচচল্লিশ।
তারপর আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এরপর আসছে টয়োটা ভিটস।
টয়োটা বিটস, এই দেখেন অরিজিনাল গ্লাস, মাশাআল্লাহ।
হুম, ঠিক আছে, এটা কিন্তু ভিটস আমার কাছে আরেকটা আছে, এটা এক হাজার সিসি, এটা হচ্ছে তেরোশো উনত্রিশ সিসি।
আচ্ছা
এটা এগারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এগারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো। ঠিক আছে, একবারে ফ্রেশ একটা গাড়ি, একবারে ফ্রেশ, আপনার ফরেন ইয়ার চালিত, চারটা চাকা নতুনের মতো আছে। আমি ইঞ্জিন সাইডটা দেখে দিব,
অবশ্যই,
দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন স্টিকারগুলো, জাপানি স্টিকার, মাশাআল্লাহ।
জি জি, পুরা গাড়িতে একটা ত্রুটি আছে, সেটা হচ্ছে এই লাইটটা এখানে একটু ফাটা আছে, একটু ফাটা বোঝা যায় না, তবে যেহেতু অরিজিনাল আছে আর প্রয়োজন মনে করি নাই, যদি কেউ প্রয়োজন মনে করে আলোচনা সাপেক্ষে সেটা চেঞ্জ করে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। ইন্টেরিয়রটা দেখেন, all option auto, তেরোশো উনত্রিশ CC, একবারে ফ্রেশ, নতুনের ফিল পাবে এটাতে, তেলের গাড়ি।
All option auto, T V sound system সব ওকে আছে
ঠিক আছে,
মাশাআল্লাহ। অকটেন দিবেন ভাই?
অকটেন দিবেন। আর এই গাড়িটার মধ্যে আস্কিন প্রাইস মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো লাখ চল্লিশ।
বারো লক্ষ চল্লিশ। আচ্ছা, এরপর রাশ
এরপর আসছে হচ্ছে টয়োটা রাশ, মডেল দু হাজার সাত, রেজিস্ট্রেশন দু হাজার দশ, অল অপশন অটো, আর পনেরোশো সিসি মাত্র।
পনেরোশো,
কি এটা কিসের এটি? টাটা ন্যানোর এটি যেটা চালাতে পারবে। টাটা ন্যানোর কাগজে যে খরচ, এটা তো সেই খরচ।
টাটা ন্যানো,
ঠিক আছে, প্রজেকশন লাইট, এই জাপান থেকে যেটা এটা আসছে এটা কিন্তু এখনো রয়ে গেছে।
আরে বাবা, পঁচিশশো
ঠিক আছে, আপনি দেখছেন লাইটগুলো, এই ইঞ্জিনটা দেখে দিই, দেখেন এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা,
মাশাআল্লাহ। এলপিজি করে না রাসেল ভাই?
দেখেন ভিতরটা আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, ঠিক আছে,
মাশাআল্লাহ। চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুন মতন, ফুল স্টেপ আছে।
একবারে একবারে নতুনের মতো আছে, চারটা চাকাই নতুন, পনেরোশো এলপিজি করা,
সিসি পনেরোশো, এলপিজি করা আছে মাশাআল্লাহ। ব্যাক সাইডটা একটু দেখি, এই যে অরিজিনাল গ্লাস,
হ্যাঁ
এলপিজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, এসপিআর চাকাটা খুবই চমৎকার ভাইয়া।
একবারে ফ্রেশ। হ্যাঁ
এটা তো রিজনেবল করে দিন প্রাইসটা। হ্যাঁ
কত মডেলের? ছয়ের দামে দিমু, ছয়ের দামে সাতের গাড়ি দিমু?
দেখ
আচ্ছা দিলাম, ছয়ের মডেলের গাড়ির দামে সাত গাড়ি, সাত মডেল গাড়ি দেবো। এটার দাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লাখ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই নব্বই ঠিক আছে,
এরপর আসছে টয়োটা অ্যাভেঞ্জা, এটার মডেল দশ, রেজিস্ট্রেশন দু হাজার এগারো, অল অপশন অটো, পনেরোশো C C, seven seater, dual A C, sequential L P G করা, নতুন এক বছর দুই বছর পেপারস, নতুন একটা গাড়ি।
এক বছর।
এটা কিন্তু জিরো কিলোমিটার আসে, মাত্র মনে হয় কত পঞ্চান্ন না কত হাজার কিলো চলা আছে।
আচ্ছা আচ্ছা
আর ইঞ্জিনটাও চমৎকার, পুরা গাড়িতে প্রত্যেক জায়গায় এমন টনটন শব্দ পাবেন প্রত্যেক জায়গায়, কোনো পুটিনের কাজ হয় না এই গাড়িতে, শুধু হালকা একটু টাচ আপ করে। ইঞ্জিনের কালারটা দেখেন ভাই, একদম ফ্রেশ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা
হিট প্রুফটা দেখলে বোঝা যায় কেমন চলছে গাড়ি।
চলো,
দেখেন ভিতরটা দেখেন এবার, হুম
এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরে ইন্টেরিয়র দেখি আমরা, এটা all option auto, C C পনেরোশো দিয়ে দিয়েছে।
all option auto, C C পনেরোশো, ডুয়েল এসি, আট সিট, বেজ ইন্টেরিয়ার।
আট সিট বলবো না সেভেন সিট বলবো বড় ভাই?
বলেন সেভেন সিটই বলেন, কম বলা ভালো। এই দেখেন এলপিজি, এলপিজি করার পরও সেভেন সিট অক্ষত অবস্থায় আছে, মারপিট হয় নাই।
এলপিজি করা আছে, রাইট।
আর এই হ্যাঁ এই গাড়িটার আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
তারপর এই বডি কিট করা আছে। হ্যাঁ, তেরো লক্ষ পঁচাশি এক জি
এক্সিও জি, এটা মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো, অল অপশন অটো, পনেরোশো সিসি সিরিয়াল, ঠিক আছে। লোকটাও দিতে চায় না,
স্বল্পতা নাই কোনো কিছু, বিজনেস আইডিয়ার কাছে কোনো কিছু স্বল্পতা নাই।
স্বল্পতা আছে কিন্তু কৃপণ
এই যে দেখেন
অনেক তিতে। আসলে হিটপ্রুফটা দেখলে বোঝা যায় গাড়ি কেমন ভাবে ইউজ হয়েছে। হ্যাঁ, অনেকগুলো ঝুলে যায়, কেমন জানি হয়ে যায়। তেলের গাড়ি কিন্তু এখানে একটু ফলো করেন, কোন সময় কি সিএনজি বা এলপিজি হয়েছে মনে হচ্ছে, একবারে একবারে ফ্রেশ। এদিক দেখেন, ওই পাশে যে প্রিমিওটা দেখেছি সেম, তাই না আমি সাহেব? দেখেন, ও বাবা, এই সাইডটা আসেন, চাকাগুলো আমরা ভালো আছে। পুরা গাড়িতে পুরা গাড়িতে একটা সমস্যা আছে, এটা রেঞ্জ একটা ফাটা আছে, এটা আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আর কোথাও কোনো কিছু পাবেন ইনশাআল্লাহ, যেখান থেকে আসুক। বেজ ইন্টেরিয়ার, জি এডিশনের গাড়ি, হ্যাঁ সরি বেজ ইন্টেরিয়ার। হ্যাঁ এই যে পিছনে কিন্তু আমনেস হেডের সব কিছু আছে।
সব আছে,
এটা কি অরিজিনাল গ্লাস
মনে হচ্ছে
মনে হচ্ছে না? বলেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনে হচ্ছে। এই দেখেন, এগুলো দেখেন, ঠিক আছে।
এই যে এটা দেখেন, এই যে আপনাদের যেটা মনে হতেছিল এটা দেখেন, তাহলে ভাইরাই বলে দিবে অরিজিনালটা ডুপ্লিকেট।
Hundred percent.
হ্যাঁ এদিকে আসেন, এটা কি সব গাড়িতে থাকে এই লোনে, যেটা জি এডিশন সেটাতে থাকবে। আচ্ছা এই দেখেন একবার ফ্রেশ।
ছোট করে প্রাইসটা ভাই
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস সতেরো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, সতেরো লাখ পাঁচচল্লিশ।
সতেরো।
এরপরে আসছে একটা কি খাসির কলিজা, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, অল অপশন অটো, এক হাজার সিসি। হেডলাইটগুলো দেখলে শান্তি, ঠিক আছে। দেখেন নাম্বার প্লেটটা, ডাক্তারের গাড়ি, অকটেন ড্রাইভ, পুশ স্টার্ট। ইঞ্জিনটা দেখা দিব, মোবাইলে চার্জ নেই। হুম, আমার মোবাইলে চার্জ আছে, ক্যামেরার মোবাইলে চার্জ নেই। দেখেন কালার দেখেন, ইঞ্জিনটা একটু দেখেন ভাই সুন্দর করে দেখেন, দেখছেন কালারটা সিএনজি এলপিজি হয়েছে ভাই, এটা দেখছেন, এই যে একবার ফ্রেশ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল না ভাই গ্লাসটা? অল অটো ভাই, টিভি চলে।
আপনার নারায়ণগঞ্জ নিয়ে যায় ভালো মতো শিক্ষা দিতে হবে, কোচিং করাবেন। ওই আপনি কি জন্য আছে ভুয়া অটোস নাকি, এটার থেকে ভালো মতো কোচিং করবেন, বুঝছেন, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট তাহলে বুঝবেন। এই যে দেখছেন একবার ফ্রেশ। এটা কি ভাই টাচ, এই দেখেন এটা কি করা যায় দেখছেন, এই যে এই দেখেন কিছু আছে, ফুটা ফাটা কিছু আছে, ফুটির মারা আছে, স্পেস কি লাগানো হয়েছে, হয়েছে কিন্তু কয়েকবার। এই দেখেন ভিতরটা,
এগুলো কি করছেন ভাই? এগুলো কি ঘটনা ভাই?
এই আপনাদের দোয়া, আল্লাহ আল্লাহর রহমত, শুধু ওখানে বরকত আর বরকত। এই যে সেন্সার পুশ স্টার, হ্যাঁ একবার ফ্রেশ, আসলে দেখার কিছুই নাই, বাকিটা আসবেন দেখে চালিয়ে কোনো কাজ থাকলে সেটা আমরা করে ইনশাল্লাহ দিব। দাম মাত্র নয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, নয় লাখ পাঁচচল্লিশ।
এরপর কি থাকছে রাসেল ভাই?
এরপর থাকতেছে কি বলবো বলেন, অনেক ভিডিও করছেন, অনেক গাড়ি দেখাইছেন, আমিও তো অনেক লাইভে আসছি, অনেক কি এমন একটা দেখানো হয়েছে কোন সময়, এক পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি ভাই,
এটা শুধু তাই না, জাপানি মাল।
জাপান,
হ্যাঁ এটা কিন্তু হোন্ডা ফিট আর এস প্যাকেজের একটি গাড়ি, কেউ দেখছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এবার প্রথম দেখলাম। ফিট অনেক দেখছি কিন্তু এমন ফিট একটাও দেখিনি, ঠিক আছে।
এত সুন্দর।
অনেক সুন্দর একটা গাড়ি, এটার মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন সতেরো, আর এস প্যাকেজের একটি গাড়ি, বাইশ সিরিয়াল, তেলের গাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়ি
আপনি দেখেন লাইটগুলো মাশাআল্লাহ এত সুন্দর করছে ডিজাইনটা, ঠিক আছে। মানে আসলে বলার এ চাকাগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চার চাক্কায় ডিস,
আমি আমি ভিডিওর প্রথমে বাইরে বলতেছিলাম যে যে জিনিসটা গাড়িটা দেখাবো তার আগে আমি বাম্পারটা দেখাবো। যে উস্তাদ বানাইছে তারে আসলে কি উস্তাদ বলা উচিত, সবাই দ্বারা এটা মাথায় খেলবে না, ঠিক আছে।
ওস্তাদ বলাই উচিত। কত সুন্দর হয়েছে বাম্পারটা, আর এস প্যাকেজ।
অনেক সুন্দর। আর মনোগ্রামটা দেখেন ভাই, আর এস প্যাকেজ, যার দরকার তাকে আসতে হবে, নিতে হবে, আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না, ঠিক আছে।
হ্যাঁ
দেখছেন এটা কিন্তু হেডলাইট কিন্তু ব্ল্যাক শেড ভিতরে, আর ব্ল্যাক মানে কি আলো কি ব্ল্যাক হইব নাকি?
চাকা। আচ্ছা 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 আচ্ছা, না না না, আলোক ব্ল্যাক হবে না।
আলো ব্ল্যাক হবে না। দেখেন ইঞ্জিনটা দেখেন,
সিসি পনেরোশো না ভাই?
পনেরোশো I VTEC engine. এটার কি মিন আপনারা আসলে যারা এইসব স্পোর্টস টাইপের কার চালান তারা কিন্তু আরো ভালো বুঝবেন। দেখেন যে জাপান থেকে যে এটা আসছে, শুধু ওয়াশের সময়ের অভাবে এটা করা হয় নাই, ঠিক আছে, মাত্র আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
মাত্র আসছে কিছুক্ষণ আগে, আমি আসার পরে আসছে।
একবারে ফ্রেশ একটা গাড়ি, কোথাও এক ইঞ্চি দেখেন এগুলো দেখেন তো ভাই কালার হয়েছে,
না, যারা দেখতেছে ওইবার একটু কমেন্টসে জানাবেন।
শুধু এখানে যেটা হয়েছে আগে ওয়াটার টাইপ ব্যাটারি ছিল, এই জন্য কিছু ফোটা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে ইনটেক একটা গাড়ি। হ্যাঁ
তারপর এই ব্যাসটা একটু ঢুকে।
দেখেন, আহা এত সুন্দর।
উফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন ভাই, মানে প্রত্যেকটা জিনিস মানে নতুনের এখনো যে ভাবটা এই গাড়িটা কিন্তু রয়ে গেছে।
এই জিনিসটা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্মেলটা অন্যরকম, মিটারও কিন্তু আরএস লেখা, ওই অনেকে আরএস মনোগ্রাম লাগায় যে আরএস হবে এমন না।
এটা গ্রান পাইতেছি ভাই, আপনি পান
এই দেখেন কিছু কিছু জিনিস, কি গাড়ির কালারের সাথে কি এটার সাথে মিল আছে?
দেখছেন, দারুণ তো।
বাইরে আনেন ক্যামেরা, এক দো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই, হ্যাঁ,
সিটের স্টাইলটা দেখেন পুরাই sports একটা ই অরিজিনাল, ঠিক আছে, All option auto,
sports sports all option auto. ওফ দারুণ।
অনেক সুন্দর একটা গাড়ি, অনেক।
একটু ব্যাক সাইডে একটু দেখাবে, একটু আমার এক পলক একটু দেখাই।
দেখেন আহা
ওফ কেমন লাগতেছে গাড়িটা একটু কমেন্টস করে জানান।
ভাই, এমন লাইট তো আমরা দেখছি অন্য অন্য ইতে লাগে, এই গাড়িতেও এমন লাইট আসছে, মাশাআল্লাহ।
দেখছেন দেখছেন,
এই একটা লাইটটা দেখুন,
ওফ টয়োটা ফিট, মানে হুন্ডা ফিট,
অনেক সুন্দর টয়োটা ফিট, এইগুলো দেখেন হুন্ডা ফিট, মানে আমি ফিট গাড়ি অনেক দেখছি ভাই, এমন একটা দেখি নাই, ঠিক আছে। দেখেন
অকটেন দিবেন।
আহা, বলে উঠাবো ভাই,
ওফ ভাই, ও এটা জিনিস, এটা
উঠাই রাখছিল নাকি বুঝলাম না আমি। এই দেখেন আপনি একটা জিনিস একটা অপশন আছে এটাতে, কেউ যদি চায় আপনি গাড়িতে আছে ধরেন কি টু পার্সন, কিন্তু লাগেজ আছে কয়টা, দশটা, কি করতে পারবে?
এটা কি ইউজ করেন না? হুম,
পুরাটা ভেঙে করতে পারবে।
ভেঙে দিয়ে একবারে পুরো বিছনার মতো করে দেবো।
পার্সন আছে কি চারজন, এটা ভেঙে এখান থেকে আরো ছয়টা লাগেজ নিতে পারবে, ঠিক আছে। অনেক সুন্দর একটা গাড়ি, এটার ব্যাপারে আসলে নতুন করে কিছু বলার কিছুই নাই, কারণ যারা বোঝার তারা অবশ্যই বুঝে ফেলছেন। এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, এ নতুন মনে হয় নতুন লাগানো হয়েছে। এই সাইডটা একটু দেখে দিই, দেখেন,
এটা কিন্তু চার চারটে ডিস্ক ব্রেক ভাই।
হ্যাঁ হ্যাঁ চার চাকায় ডিস্ক ব্রেক, আর এস প্যাকেজ, ঠিক আছে। আমার আইসটি এটা তো কিন্তু চার চাকায় ডিস্ক ব্রেক, বুঝছেন? এই যেটাই একটু দেখা দেন ভাই, এই যেটাই, এটাও কিন্তু চার চাকায় ডিস্ক ব্রেক, এই যেটাই আই আইসটিতে আইসটিতে চার চাকায় ডিস্ক, আমরা ভুলে গেছি বলতে, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, এত সুন্দর গাড়ির পরে কেউ দিকে যাইতাম আবার।
না না সমস্যা নাই। এই যে এদিকে দেখেন, এই যে এই যে দেখছেন একবারে ফ্রেশ।
তো বন্ধুরা দেখলাম হোন্ডা ফিট আর এস প্যাকেজের একটি গাড়ি।
এটা মনে হয় কি হোন্ডা ফিট, এটা সব দিক দিয়ে ফিট,
হোন্ডা ফিটের আগে অনেক বিক্রি করছি, একদম hundred percent fit, hundred percent fit, ঠিক আছে।
hundred percent fit.
তো এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস, তার আগে একটা কথা বলবো, অনেক ভাই ফোনে কিন্তু শুধু ডিস্টার্ব করেন, আমি ডিস্টার্ব ফিল করি না। আপনারা মনে মনে করেন যে হুজুর একটু ডিস্টার্ব করি, আমি কিন্তু ডিস্টার্ব আসলে ফিল করি না। কেন করি না জানেন? কারণ আমরা এটা বিজনেস, আপনি একটা প্রশ্ন করতে পারেন, আপনি দাম নিয়ে একটু হেসেল করতে পারেন, আর যাতে আপনারা কি ভুল না করেন সেজন্য আমি বারবার কিন্তু একটা কথা বলি কি জানেন, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, এই কথাটা কিন্তু বারবার বলে দিই, আর এই কাজটাই আপনারা বারবার করেন। মেহরবানি করে ফোনে কেউ দামাদামি করবেন না। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চোদ্দ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ।
তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আসবেন, এক্সপার্ট নিয়ে আসবেন, কিন্তু ওই যে আইসা হাত উঠাবে এমন লোক নিয়ে আসবেন না। আর নিচে যদি বোঝেন তাহলে তো কোনো কথাই নাই। এই গাড়িটার দামটা আমি বলছি, তারপরে আসবেন ইনশাল্লাহ সম্মান করা হবে। তো সবাই ভালো থাকবেন, এখানে শেষ করবো না ওখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সমস্ত সবসময় আমাকে দিনের সাথে জড়ায় রাখে, দিনের কাজ বেশি বেশি করতে পারি। আর আপনাদের যে কালেকশনগুলো আপনারা চান, আপনারা তো অনেকে পোশাক প্রকাশ করেন না, কিন্তু আমি সেটা বুঝি অনেক সময়, সেজন্যই কিন্তু এত কালেকশন আপনাদের জন্য এত কষ্ট। সেই সকালে বের হয়েছি, আসছি রাতকে সাতটা সাড়ে সাতটার দিকে, শুধু আপনাদের কালেকশনের জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, বেশি থেকে বেশি সুন্দর সুন্দর গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. কোনো ভাই মেহরবানি করে কাজের দোয়া দিয়ে নামাজ ত্যাগ করবেন না, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নামাজ থেকে ফারেক না রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।